শুধু আপনারা একটা সাদা কাগজে শত্রুর নাম লিখে সেই কাগজে, এই যে আমার হাতে লং দেখতে পাচ্ছেন, এই যে লং, এই লংগুলো দিয়ে আপনারা গরম সরিষার তেলে ফেলে দেবেন, বাস আপনার শত্রুর শত্রুতা করা বন্ধ হয়ে যাবে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু আপনাকে ভয় করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে লণ্ডভণ্ড করা, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা একটা সাদা কাগজে শত্রুর নাম লিখে দিবেন, বাস। তাতে আপনারা এই যে আমার হাতে লং দেখতে পাচ্ছেন, এই যে লং, এই লংগুলো আপনারা দিয়ে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটিকে পড়ে আপনারা গরম সরিষার তেলে ফেলে দেবেন, বাস আপনার শত্রু তছনছ হয়ে যাবে। আপনার শত্রু এবারে আপনাকে ভয় করবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি শত্রু থেকে মুক্তি লাভ করবেন। শত্রু আপনাকে ভয় করবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে তছনছ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, সে আর আপনাকে বিরক্ত করবে। তো প্রিয় শ্রোতাবৃন্দ, অনেকজন আমাকে দীর্ঘদিন ধরে কমেন্ট করছেন, যদিও আমার কয়েকটা শত্রু দমনের আমল অলরেডি এই চ্যানেলে দেওয়া রয়েছে, আরও চাইছেন পাওয়ারফুল ও শক্তিশালী কঠিন। অনেক মানুষই আমাকে কমেন্ট করেছেন, হুজুর এর থেকেও কোনো শক্তিশালী যদি থাকে আপনি শেয়ার করেন। তো প্রিয় শ্রোতাবৃন্দ, তার জন্য মেহনত করে পরিশ্রম করে এটা আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। অবশ্যই আপনি আপনাকেও যদি আপনার শত্রু আপনাকেও যদি তাং করে, বিরক্ত করে, আপনার প্রত্যেক কাজে কাটা হয়ে যায়, আপনাকে নানা রকমভাবে সে আপনার সঙ্গে সমস্যা করতেছে, আপনার আপনাকে জাদুটোনা, কুফরি কালাম, বান, ব্ল্যাক ম্যাজিক করতেছে, আপনার সাথে জুলুম করছে, আপনার সঙ্গে জোর জবরদস্তি জমিন জায়দাদ ছাড়িয়ে নিচ্ছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি থাকেন তাহলে আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস রেখে সূরা ফিলের এই আমলটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে সে লণ্ডভণ্ড হয়ে যাবে, সে একদম সোজা হয়ে যাবে, সে এবারে আপনাকে দেখে ভয় করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই এই আমলটা প্রয়োগ করুন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি এর ফল হাতে নাতে দেখতে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান অথবা মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা কিছু সাদকা করবেন, কোনো গরিব ও মিসকিনের হাতে তুলে দিবেন, অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থেকে থাকে সেই এতিমখানাতে আপনি কিছু সাদকা করবেন আপনার সমর্থ অনুযায়ী। তবে কিন্তু মনে রাখবেন, আপনি যখন সাদকা করবেন আপনি নিয়ত করে নেবেন যে আমি এই আমলটার জন্য সাদকা করছি, বা আপনি উদ্দেশ্য করবেন যে আমি এই আমলটার জন্য আমি সাদকা করছি যেন আমি এই আমলে কামিয়াবি হতে পারি, এরকম একটা উদ্দেশ্য করে আপনি সাদকা করেন। সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনারা একটা সাদা কাগজ নেবেন, ঠিক আছে, একটা সাদা কাগজ নেবেন, আর আপনারা আমলটা করবেন বেলা এগারোটার পর থেকে নিয়ে দুপুর তিনটার আগে আগে, সকাল এগারোটার পর থেকে নিয়ে দুপুর তিনটার আগে আগে আপনি এই আমলটা করবেন, ঠিক আছে। একটা সাদা কাগজ নেবেন, দেখুন আমি নিয়েছি এখানে অলরেডি লিখে দিয়েছি আমি, এই যে এরকম একটা সাদা কাগজ নেবেন। এই সাদা কাগজের উপরে আপনি আপনার শত্রুর নাম লিখে দিবেন, যে ভাষায় পারবেন আপনি, বাংলা, ইংরেজি, উর্দু, যে ভাষাতেই পারবেন আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা সাতটা তার উপরে লবঙ্গ রেখে দিবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লবঙ্গগুলি, এই লবঙ্গ আপনি সাতখানা তার উপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি যে টাইমটা বলুন সেই টাইমই কিন্তু করবেন। লবঙ্গগুলি রেখে দিয়ে আপনারা সূরা ফিল, ঠিক আছে, বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত আপনারা মাত্র তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, মাত্র তেত্রিশ বার সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এই সূরা ফিলটিকে আপনারা তেত্রিশ বার পড়বেন, দরুদ ব্যতীত, বিসমিল্লাহ ব্যতীত। তারপরে আপনি ওই লবঙ্গগুলিতে আপনি কাগজেই থাকবে, যে কাগজ আপনি আপনার শত্রুর নাম লিখেছেন সেই কাগজের মধ্যেই থাকবে, আপনি তিনটা ফু দিয়ে দেবেন। ফু দেওয়ার পর কাগজটাকে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনারা একটা যে কোনো পাত্রতে তেল গরম করবেন, ঠিক আছে, সরিষার তেল। আপনারা সরিষার তেল যে কোনো একটা পাত্রতে গরম করবেন, প্রচুর পরিমাণে গরম করবেন। তারপরে আপনার শত্রুকে উদ্দেশ্য করে আপনি ওই তেলে নিক্ষেপ করে দিবেন। ওই যে আপনি কাগজের যে এটাকে আপনি ফোল্ড করে রেখেছেন ওইটাকে যত গরম করতে পারবেন তত আপনার লাভ হবে। আপনার শত্রু তত তাড়াতাড়ি সে সোজা হয়ে যাবে, সে তছনছ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে। আপনারা তেলকে প্রচুর পরিমাণে গরম করবেন। গরম করার পর আপনি যে আমলটি করে রেখেছেন, আপনার কাগজটাকে যে ফোল্ড করে রেখেছেন, সেই কাগজটি ওই ওখানে তেলে ছেড়ে দেবেন। যতক্ষণ পর্যন্ত তেল ঠান্ডা না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ওইটাকে ওইভাবেই রেখে দিবেন। তারপরে আপনি ওইটাকে এমন জায়গায় রাখবেন যেন সূর্যের আলো, সূর্যের তাপ যেন ওই কাগজে লাগে, বাস আপনার আমল কমপ্লিট। তারপরে আপনি দেখবেন, বাস আপনি একদিন আমলটা করে দেখুন, একদিন, বারবার করার প্রয়োজন লাগে না। আপনি একদিন করুন, যদি না হয় দুই দিন করুন, না হলে তিন দিন করুন, যদি না হয় সর্বোচ্চ আপনি সাত দিন করুন। সাত দিনের মধ্যে অবশ্যই অবশ্যই ফল আপনি দেখতে পাবেন। তবে কিন্তু একটা কথা আপনাকে বলে রাখি, আপনার উদ্দেশ্যটা জায়েজ হতে হবে, নেক হতে হবে। আপনাকে কেউ একটা গালি দিয়েছে আপনি তার জন্য করবেন এমনটা না। যদি প্রকৃত আপনার শত্রু হয়, আপনাকে ডিস্টার্ব করছে, আপনাকে বিরক্ত করছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, আপনাকে কুফরি কালাম বান জাদুটোনা করছে, তাহলে আপনি এটা ব্যবহার করবেন। আর আপনি যদি এই আমলটা করতে চান তাহলে আপনাকে করতে হবে কি, এই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে টেলিগ্রাম, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, আরও বিভিন্ন সোশ্যাল সাইটগুলি আমার জয়েন করা রয়েছে, সেখানেও আপনি পার্সোনালভাবে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।